বাইরে কি পরিমাণ অভিভাবকদের ভিড় দেখো, মানে কত ছাত্রছাত্রী এসছে এখানে। আমি দেখাচ্ছি কি পরিমাণ অভিভাবকদের ভিড় রয়েছে এখানে। গাইস, অঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে কিন্তু এখানে দোকান বসে, প্রায় মেলার মতোই প্রচুর দোকানপাট বসে, খাবার দোকান বসে। আমাদের এই অঙ্কন প্রতিযোগিতায় কিন্তু বিশেষ আকর্ষণ থাকে যারা বিশেষভাবে সক্ষম শিশু তাদের জন্য অঙ্কন প্রতিযোগিতা থাকে।
এবছর আমরা কুড়িতম বর্ষে পরিবেশ সচেতনতাকে থিম করে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি।
কত প্রতিযোগী হয় প্রতি বছর?
আমাদের এখানে এক হাজার থেকে বারোশোর মধ্যে।
শুরু হয়ে গেল এই মুহূর্তে বাংলার সবচেয়ে বড় অঙ্কন প্রতিযোগিতা। গাইস, এই মুহূর্তে রয়েছে কিন্তু পশ্চিমবাংলার সবচেয়ে বড় আঁকা প্রতিযোগিতাতে। হ্যাঁ, মথুরাপুরের এক প্রত্যন্ত গ্রাম ভগবতীপুরে, mathurapur স্টেশন থেকে অনেকটাই ভিড়ে, অনেকটাই ভিতরে, এইখানে কিন্তু প্রায় হাজার থেকে দেড় হাজার অঙ্কন প্রতিযোগী আসে এবং প্রচুর মানুষের প্রচুর প্রতিযোগী সমাগম হয়। আজকে দেখাবো সেই পশ্চিমবাংলার সবচেয়ে বড় অঙ্কন প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। গাইস, অঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে কিন্তু এখানে দোকান বসে, প্রায় মেলার মতোই প্রচুর দোকানপাট বসে, খাবার দোকান বসে, ঘুগনি থেকে শুরু করে সবকিছু। এখানে দাদা ফুচকা দোকান দিয়েছে দেখতে পাচ্ছি। তুমি কি আঁকা প্রতিযোগিতা উপলক্ষে ফুচকা দোকান দিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতি বছর দাও? কেরম প্রতিযোগী হয়, কত লোক আসে এখানে? তাও
হ্যাঁ বারো চোদ্দো মানে প্রায় হাজারের ওপরে।
হাজারের ওপরে প্রতিযোগী হয়। বিক্রি বাটা মোটামুটি হয় ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ এখানে দাদা কি বলছে, এত অঙ্কন প্রতিযোগিতার প্রতিযোগী হয়, এখানে কিন্তু দোকান লাগায়, মেলা বসে যায়। এবং mathurapur স্টেশন থেকে কিন্তু অনেকখানি ভিতরে এই গ্রাম, এবং এখানে এরকম অঙ্কন প্রতিযোগিতা একেবারে ইতিহাস সৃষ্টির মতো, একেবারে দুর্দান্ত এক বিষয়। তো চলুন আজকে দেখে নিই কত প্রতিযোগী আসে এবছর দু হাজার ছাব্বিশে। আজকে সেই বাংলার বুকে ইতিহাস সৃষ্টিকারী অঙ্কন প্রতিযোগিতার মূল কাণ্ডারি যে মানুষটি, তাকে পেয়েছি। কেমন আছেন স্যার?
ভালো আছি। আমরা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে পরিবেশ সচেতনতাকে থিম করে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, কখনো বসে আঁকো প্রতিযোগিতা করি। এবছর আমরা কুড়িতম বর্ষে পরিবেশ সচেতনতাকে থিম করে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি।
এই সেই মুহূর্তে শুরু হয়ে গেল দেখো বাংলার সবচেয়ে বড় অঙ্কন প্রতিযোগিতা, যেটা mathurapur ভগবতীপুরে হয়ে থাকে, শুরু হয়ে গেল।
যারা বিভিন্ন গ্রুপে রয়েছেন তাদেরকে বলছি, আমি এখনো ভিতরে জলের বোতল আর মগ দেখতে পাচ্ছি না।
দেখতেই পাচ্ছ এখন বাচ্চাদের কাছে খাবার, অঙ্কন সামগ্রী সব পৌঁছে দেওয়া হচ্ছে।
যারা বিভিন্ন গ্রুপের দায়িত্বে আছেন মায়েদের বলছি, আমি এখনো পর্যন্ত জলের মগ আর গ্লাস আর বোতল দেখতে পাচ্ছি না।
আমি তোমাদের ওপর থেকে দেখাচ্ছি, কারণ এত বাচ্চার ভিড় হয়েছে। রাস্তার দিকে শুধু দেখো, গার্জেনদের লাইন দেখো, মানে এ রেকর্ড, মথুরাপুরে যে রেকর্ড হলো এটা গোটা বাংলাবাসী হয়তো দেখেনি এ রেকর্ড, মানে ভাবার বাইরে।
প্রত্যেক গ্রুপে একটা করে জলের মগ, একটা বোতল এবং গ্লাস নিয়ে ভিতরে ঢুকে পড়ুন।
ভিড়টা দেখো কি লেভেলের।
এখন
আমি দোতলা থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, এবং দোতলায়ও কিন্তু অঙ্কন প্রতিযোগিতা চলছে বিভাগ ঘ।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে সম্মানীয় উপ রাজু পুরকাই মহাশয়।
এই যে এদিকে দেখাচ্ছি দেখো।
রাজুবাবুকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এবং সত্যি ভাবার বাইরে mathurapur ভগবতীপুর যে নজির গড়ল তা শেষ কয়েক বছরে এবং আগামী দিনেও বাংলার অন্য কোনো প্রান্তে দেখা যাবে কিনা জানা নেই। এই অঙ্কন প্রতিযোগিতা এক ইতিহাস, এক নতুন অধ্যায় শুরু করলো mathurapur ভগবতীপুর।
আজকে
আমাদের এই অঙ্কন প্রতিযোগিতায় কিন্তু বিশেষ আকর্ষণ থাকে, যারা বিশেষভাবে সক্ষম শিশু তাদের জন্য অঙ্কন প্রতিযোগিতা থাকে, যারা আমাদের থেকে অনেকটা এগিয়ে বলবো।
সম্মানীয় শিক্ষক মহাশয়কে আমরা বরণ করে নেব।
কেমন আছো বলো? ভালো আছো?
যারা আছেন আপনারা
তুমি এখানে অঙ্কন প্রতিযোগিতায় প্রতি বছর আসো?
হ্যাঁ।
হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করো, পুরস্কার কি পাবে?
হ্যাঁ।
নাম কি তোমার?
ঐক্য মণ্ডল।
তো দেখতে পাচ্ছ এদের সমাজে এগিয়ে কেন রাখবো, এদের কোনটা কম কি আছে সেটার কথা না ভেবে এরা অঙ্কন প্রতিযোগিতায় সক্ষমভাবে অংশ নিচ্ছে। এখানে আরো এক দাদাকে পেয়েছি। দাদা কত দূর থেকে এসেছেন?
আমি mathurapur থেকে।
mathurapur থেকে। প্রতি বছর আসা হয় এখানে?
হ্যাঁ,
কেমন লাগে এই অঙ্কন প্রতিযোগিতা?
আপনারা বাচ্চাদের ছাড়বেন না,
ভালো।
বাকিদের থেকে কি নিজেকে এগিয়ে রাখবেন যে আমি ভালো আঁকবো?
ব্যবস্থা হয়েছে।
নাম কি দাদা তোমার?
মৃত্যুঞ্জয় হালদার।
ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন যে বিশেষভাবে সক্ষম যারা, যাদেরকে আমরা অনেকটা বেশি ভালোবাসি, আমাদের থেকে কোনোখানে কিন্তু তারা পিছিয়ে নেই। তারা দেখো আঁকার জন্য রেডি। দাদা একটা পুরস্কার যাবে তাহলে
জানি না কি হবে, দেখ ঈশ্বরের ওপর।
ঈশ্বরের উপরে, তাই তো? ভালো থাকুক সবাই, ভালোভাবে আঁকুক। ভগবতীপুর অঙ্কন প্রতিযোগিতার এটা কিন্তু বিশেষ একটা দিক বলতে পারেন, যেটা অন্য কোথাও হয়তো আমরা গেলে দেখতে পাবো না।
কেন্দ্রীয় সরকারের স্বচ্ছ ভারত এবং পশ্চিমবঙ্গের মিশন নির্মল বাংলার সঙ্গে সামঞ্জস্য রেখে পরিবেশ সচেতনতা সম্পর্কে ছাত্রছাত্রীরা সচেতন হবে, অন্যকে সচেতন করবে, তাদের আঁকার মধ্য দিয়ে শিল্পী সত্তার বিকাশ ঘটি ঘটাবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এই ঐতিহাসিক ঐতিহ্যবাহী বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের পাঁচটি বিভাগ রয়েছে। ক বিভাগ শিশু শ্রেণী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। খ বিভাগ ষষ্ঠ, ষষ্ঠম, অষ্টম। গ বিভাগ চোদ্দ বছরের ঊর্ধ্বে, ঘ বিভাগ এবং সবচেয়ে যেটা আকর্ষণীয় বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের জন্য রয়েছে উঙ বিভাগ।
কত প্রতিযোগী হয় প্রতি বছর?
আমাদের এখানে এক হাজার থেকে বারোশোর মধ্যে ছেলে মেয়ে হয়। আমরা স্কুল মাঠ, স্কুলের ছাদের উপরে এবং দুটো শ্রেণীকক্ষে এদের বসার ব্যবস্থা করি। সমস্ত গ্রামবাসী এবং যে প্রতিযোগীরা আসে তাদের গার্জেনরা আমাদের সঙ্গে অসম্ভবভাবে সহযোগিতা করেন। সকলের সহযোগিতা নিয়ে আমরা সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার চেষ্টা করি।
শেষ একটাই কথা বলবো স্যার, বাংলার বুকে এত বড় অঙ্কন প্রতিযোগিতা বোধহয় হয় না। কি পুরস্কার থাকে এখানে যার জন্য এত মানুষ ছুটে আসে?
আমরা প্রত্যেক বিভাগে দশটি করে পুরস্কার রাখি। এছাড়াও প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য paper, rubber, pencil, cutter, scale, biscuit, লজেন্সের ব্যবস্থা আমরা রাখি।
অগণিত অসংখ্য ভারতীয় সেই যুদ্ধে প্রাণ হারায়। যতক্ষণ অনুষ্ঠান চলবে সেই মশাল ততক্ষণ পর্যন্ত জ্বলবে। শুরু হচ্ছে মশাল প্রজ্বলন, অমর জ্যোতি মশাল প্রজ্বলন। সবাই হাততালি।
একটু একটু রাস্তাটা প্রশস্ত করে দেবেন। গেটে যারা আছেন স্বেচ্ছাসেবক, মশালটা আসার রাস্তা দেবেন, রাস্তা দেবেন।
ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন। আগামী দিন এই অঙ্কন প্রতিযোগিতা আরো এগিয়ে যাক।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
ভালো থাকবেন স্যার।